আজকে একটা মাছের ঝোল করব, সেটা হচ্ছে মাছটা কার্ফু মাছ। জানি না আপনারা কে কী নামে বলেন, আমাদের এখানে এটাকে কার্ফু মাছই বলা হয়। তো এই কার্ফু মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একদম পাতলা ঝোল করব। বিশ্বাস করেন এই তরকারিটা একদম বেস্টের একটা তরকারি হয়, কারণ একটু মাখো মাখো টমেটো দিয়ে রান্না করলে আর এই চৈত্র মাসের সময় একটু ঝোল টাইপের তরকারি যদি খাওয়া হয় না, শরীরের জন্য অনেক উপকার। এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর হচ্ছে আদা, রসুন, লবণ সব একটা বাটিতে সুন্দর করে নিয়ে এখন এই যে ঢেলে দিয়েছি। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করব, একটু মশলাটা কষিয়ে নেব। জানেন এই রোজাটার মধ্যে আমার খুব মন খারাপ, কারণ একটা রোজাও আমি আমার বাবার সাথে করতে পারিনি। আমরা তিনোটা বোনই আব্বা মার সাথে করতে পারি না, ওরা তো ওদের শ্বশুর বাড়িতেই। তো অনেক খারাপ লাগে। বাবা মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানে সন্তানের জন্য মানে নিয়ামত। বাবা মা বেঁচে আছে এটাই আলহামদুলিল্লাহ একটা তৃপ্তি। এবং আমি দোয়া করি আমার বাবা মার যেন আল্লাহ নেক হায়াত দান করে এবং পৃথিবীর সকল বাবা মাকে নেক হায়াত দান করুক, সেই জিনিসটাই আমি সবসময় প্রার্থনা করি। তো এই যে এখন একটু কষানোর পর একটু পানি, মশলাটা কষানোর পরে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। কারণ মাছটা আমি ভেজে রান্না করতেছি না, বরাবরই আপনারা দেখেন প্রায় সময় রান্নাগুলো আমি কষিয়ে রান্না করার চেষ্টা করি মাছটা, কারণ মাছ কষিয়ে যদি রান্না করা হয় না টেস্টটা অন্যরকম লাগে, ভাজাটাও অন্যরকম মজা লাগে, কিন্তু কষিয়ে মাছটার মধ্যে আমি মনে করি একটু ভিটামিনটা একটু বেশিই হয়। তো এই যে আপনাদের একটা জিনিস দেখায়, আপনাদের আমি পেঁপে গাছটা দেখাইছিলাম না, সে পেঁপে গাছে একটা পেঁপে ধরেছিল। চোরের জন্য কি আর রাখা যায়? আল্লাহ হেদায়েত দান করুক এই রমজান মাসে ও পেঁপেটা যদি নিয়ে যায়। তো এত কষ্ট লাগছিল যে আব্বা আসলে পেঁপেটা একসাথে কাটবো এবং সবাই মিলে খাবো, কাঁচা হোক আর যেমনই হোক, যদি এর মধ্যে পেকে যেত, যেই সময়ও হয়েছিল পেঁপেটা এতদিনে পেকে যেত, তো চোরে নিয়ে গেছে, তো খুবই খারাপ লাগছিল। আর আমার আইমানও জানলা দিয়ে দেখতেছিল। এই যে দেখেন আবার আমার গাছের সিমটাও দেখা যাচ্ছে। তো এই তো এখন মাছটা দেখছি আলহামদুলিল্লাহ কষে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মাছটা এখন আমি তুলে ফেলবো, কারণ মাছটা যদি এখন না তুলি তাহলে মানে মাছটা ভেঙে যাবে, কারণ অতিরিক্ত আবার সিদ্ধ করাও যাবে না, মোটামুটি একটু কষাইতে হবে। তারপরে এই যে আলুগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে ফেলতেছি। নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু পানি দিব, পানি দিয়ে একদম মনে করেন যে এই যে টমেটো দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। মানে মোটামুটি আমি চেষ্টা করি মানে একদম নর্মাল সিম্পলের মধ্যে রান্নাগুলো করার, কারণ আমার সিম্পলের মধ্যে রান্নাগুলো না খুব টেস্ট লাগে, খেতেও মজা লাগে। কারণ বরাবরই আমি রান্না মোটামুটি যতটুকুই আমার ভালো লাগে। এই যে পাশে টমেটো দিয়ে ডাল রান্না করতেছি, টমেটো দিয়ে ডালটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার তো ভীষণ মজা লাগে। তো এদিকে এই যে তরকারিটাও বলক চলে আসছে।
তো আজকে মোটামুটি মানে আমি সেহরির ইফতার করার পরে আমি আর খেতেই পারি না, মানে আমার খেতে ইচ্ছাও করে না। তো এখন আজকে এই মানে আজকে মন চাচ্ছিল যে একটু ঝোল ঝোল টাইপের তরকারি দিয়ে কয়েকটা ভাত খাবো। বিশ্বাস করেন, এই তরকারিটা এত মজা হয়েছে এবং আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলছি, বিশ্বাস করেন। এই যে দেখেন, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। তারপর ওইদিকে আবার আমার মানে ডালটাও প্রায়, এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ওইদিকে আমার ডালটাও প্রায় আলহামদুলিল্লাহ হয়ে আসতেছে। তো এটা হচ্ছে মানে একটা কথা যে আপনি যদি মন দিয়ে কোনো কিছু করেন না, সব কিছুই ভালো হয়। তো সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।